আসসালামু আলাইকুম। যাহারা আখ খেতে ভালোবাসেন, দেখেন, এটি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার আখ, অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত মিষ্টি। এটা আমাদের এলাকার গৌরব। কুমিল্লা বরুড়া উপজেলা আখ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যায় এবং এই এলাকার কৃষক যারা কাজ করেন অত্যন্ত লাভবান হচ্ছেন। এবং যে সমস্ত জায়গায় আমাদের আখগুলি যায়, সুনাম বয়ে আনছে মিষ্টির কারণে, অত্যন্ত সুস্বাদু, খুবই মিষ্টি। আপনারা চাইলে বাজার থেকে যখন আখ ক্রয় করেন, জেনে নেবেন যে এগুলি কোন জায়গার। যদি বরুড়ার আখ হয়, তাহলে নিশ্চিন্তে আপনারা ক্রয় করতে পারেন, অত্যন্ত মিষ্টি। সবাই ভালো থাকবেন।